বুধবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসকে সামনে রেখে এক বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়। এদিন কলেজ প্রাঙ্গণে এই বৃক্ষরোপী কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন ছাত্রছাত্রীরা।
বীর বিক্রম মেমোরিয়াল এবং ফর্মারলি বিবি ইভিনিং কলেজের আমরা অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপিকা মৃণাল দাশগুপ্তা মহোদয় এবং আমাদের বাকি মেম্বাররা। আমরা এই এই কলেজে প্রথমবার যে কর্মসূচি নিয়েছি, বৃক্ষরোপণ কর্মসূচি। তো যেখানে বৃক্ষরোপণ কর্মসূচিতে কী হয়েছে, আগামী দুই মাস ব্যাপী যে কর্মসূচি, তাতে যে অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য আমরা বা একটা কলেজের পরিবেশকে নির্মল রাখার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। এখানে আমাদের বিভিন্ন স্তরের, যেমন কলেজের প্রাক্তন স্টুডেন্টরা আছেন, বর্তমান স্টুডেন্টরা আছেন এবং অধ্যাপক অধ্যাপিকারা প্রত্যেকে এই আমাদের এইভাবে সহযোগিতা করছে।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম রঘুরাজ বড়াল।